সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাছাড়ে আবারও ভুয়ো চিকিৎসক গ্রেফতার, মোট ধরা পড়লেন পনেরো জন। কাছাড় জেলার ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান আরও বড় সাফল্য অর্জন করেছে কাছাড় পুলিশ। সোমবার সন্ধ্যায় সোনাই থানার পুলিশ নগদীগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা রাইজুল হক লস্করকে গ্রেফতার করে। আজ মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, রাইজুল হক প্রায় পনেরো ষোলো বছর ধরে রবি ববি হেলথ কেয়ার নামে একটি ফার্মেসি পরিচালনা করে গ্রামীণ এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন। অভিযোগ, তিনি কোনো বৈধ চিকিৎসা সনদ ছাড়াই বিভিন্ন রোগীর চিকিৎসা করতেন, এমনকি ছোটখাটো অস্ত্রোপচারও করতেন। গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় কাছাড় পুলিশ একটি বিশেষ তদন্তকারী দল অভিযান চালিয়ে রাইজুল হককে ভুয়ো চিকিৎসকের পরিষেবা প্রদানের সময় হাতে নাতে গ্রেফতার করে। পরে মঙ্গলবার তাকে আদালতে তোলা হয়। অন্যদিকে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করার কয়েকজন সাংবাদিকের সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন মন্তব্য ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় শুরু হয়েছে তদন্ত। পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে চলমান অভিযানে এখন পর্যন্ত পনেরো জন ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, যেই অবৈধ চিকিৎসা কার্য চালাবে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখুন এই প্রতিবেদন।
এইসকল লোকৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে যিটো অভিযান যোৱা দুই তিনি মাহ ধৰি চলাই আছে, সেইটো চলি আছে। আৰু যোৱাকালি আমি গোপন সূত্ৰে গম পাইছিলোঁ যে সোণাই অঞ্চলত এটা এনেকৈ ভুৱা চিকিৎসক এজনে চিকিৎসা কৰি আছে বুলি আমি আমাৰ আৰক্ষীৰ দল পঠিয়াইছিলোঁ আৰু তেখেতক হাতে নাতে তাত ধৰাত পেলাইছিলোঁ। নাগদিগ্ৰাম পাৰ্ট ফ'ৰ, যিটো সোণাই থানাৰ অন্তৰ্গত, তাত ৰাজু হক লস্কৰ নামৰ এজন ব্যক্তি, তেখেতে ডক্টৰ ৰাজু হক লস্কৰ বুলি তেওঁলোকে পৰিচয় দি এখন ব্যক্তিগত প্ৰতিষ্ঠান আছে ববি হেল্থ কেয়াৰ বুলি, তাত তেখেতে চিকিৎসা ই কৰিছিলে আৰু তাত তাতে তেওঁক হাতে নাতে ধৰা পেলোৱা হৈছিলে আৰু তাত সেই প্ৰতিষ্ঠানতে কিছু তেওঁ ই কৰা প্ৰেছক্ৰিপশ্যন কিছু তাৰ পৰা আৰু অন্যান্য নথি পত্ৰসমূহ আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। এইজন ব্যক্তিক ইতিমধ্যে গ্ৰেপ্তাৰ কৰা হৈছে আৰু ন্যায়িক হিৰাসতলৈ তেওঁক প্ৰেৰণ কৰা হৈছে। আৰু এই সন্দৰ্ভত Sonai P S case number seventy one oblique twenty five গোচৰটো ৰুজু কৰা হৈছে আৰু ইয়াক ইতিমধ্যে তদন্ত আৰম্ভ হৈছে।
ডকুমেণ্টবিলাক ক'ৰ পৰা আহিছে?
আমি এই সম্পৰ্কে এতিয়াও বিতংভাৱে আপোনালোকক দিব নোৱাৰিম, কাৰণ এইটো এটা দুষ্ট চক্ৰ আছে আৰু এইটো ক'ৰ পৰা হৈ আছে আপোনালোকে দেখা পাইছে যে আমি বিগত কিছুদিন ধৰি অবিৰতভাৱে ইয়াৰ এই দুষ্ট চক্ৰৰ বিৰুদ্ধে বা এই ভুৱা চিকিৎসকসকলৰ বিৰুদ্ধে আমি অভিযান চলাই আহিছোঁ আৰু আমি আশা ৰাখিছোঁ যে এইটো যিটো চক্ৰ, সেইটোক আমি সম্পূৰ্ণভাৱে উৎখাত কৰিব পাৰিম। এতিয়ালৈকে আমাৰ তদন্ত চলি আছে আৰু এই তদন্তৰ যেতিয়ালৈকে মানে কিমান অগ্ৰগতি হয়, আমি পিছৰ পৰ্যায়ক্ৰমে আপোনালোকক জনাম।
দু হাজার সাত আট থেকে যে ও যে ফার্মেসিও চালাচ্ছে বা ডক্টরিও করছে, এটার জন্য যে ওকে সার্টিফিকেট দেওয়া হয়েছে ড্রাগস কন্ট্রোলার বোর্ড থেকে, আপনারা কি এদের এগেইনস্টেও অ্যাকশন নেবেন?
আমি এইটোৰ ওপৰতো আমি আমাৰ ইনভেষ্টিগেশ্যন ইতিমধ্যে আমাৰ অনুসন্ধান ইতিমধ্যে আমাৰ তদন্ত আৰম্ভ হৈ গৈছে আৰু আমি যদি কোনোবাই ইয়াত আওতাত আহে, আমি নিশ্চয়কৈ তেওঁলোকৰ ওপৰতো আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম।
টোটাল নাম্বার কত?
এতিয়ালৈকে আমাৰ পোন্ধৰজনকৈ ভুৱা চিকিৎসক ইতিমধ্যে আমি কাছাৰ আৰক্ষীয়ে তেওঁলোকক গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হৈছে।
আরো
আমাৰ এইটো শেষ নহয়, আমি এইটো কণ্টিনিউ চলি থাকিব।
স্যার, এইটো মানে এই যে ডাক্তাৰ ধৰিছে, এই ডাক্তাৰ এইটো আপোনাৰ এই ড্ৰাগছৰ লগত জড়িত আছে নেকি? শুনিছো।
এইটো আমি চাই লওঁ। কিছু নাম ছেম নামৰ মানুহ এই হৈছে, মানে নামটো ছেম নামৰ মানুহ ই হৈছে, তো সেইজন মানুহেই সেই ড্ৰাগছৰ ব্যৱসায়ী বা এনেকুৱা কোনোবা যদি লিংক থাকে, এইখিনি বস্তু আমি যদি তদন্তৰ আওতাত আহে, তেনেহ'লে সেইটোৰ ওপৰতো আমি নিশ্চয়।
কিছুদিন আগে ও সোশ্যাল মিডিয়াতেও কিছু মানুষকে বা সাংবাদিককে হুমকি দিতে দেখা গেছে, পোস্ট গুলো করেছে। তো এই আপনাদের এইটা নিয়েও কি যাঞ্চ পড়তাল চলছে?
আমি এতিয়া চাই আছো যে যদি সেনেকুৱা কিবা যদি ই আছে, নিশ্চয়কৈ আমি তদন্তৰ আওতাত আনিম। কিন্তু এইটো কমপ্লিটলি ছেপাৰেট থাকিব, কাৰণ কি এইটো যিটো ছেকশ্যন আমি বহাইছো, সেইটোৰ তদন্ত ইয়াত চলিব আৰু যদি এনেকুৱা কিবা ঘটনা আছে বা এই আছে, আমি সেইটোও চাম।
স্যার, আগতে স্যার ববি এটা মানে ক্লিনিক খুলি মানে চিকিৎসা চালাইছিল, তাৰপিছত এই বেবি কৰিছে, এই বিষয়ে আপুনি কি কৈছে?